হাই হাই রে, এত সুন্দর শোভা, দেখ দেখ ললিতা, ও বিশাখা, একবারে শয়নটা চেয়ে দেখ। সে কি করে ভুজঙ্গিনী নাহি দুঃখ
ললিতা
আর যমুনার জলে গিয়া আর ডোবালো সে কি করে ভুজঙ্গিনী,
দেখো করে ভুজা,
যেন আতঙ্ক নাই রে তাদের, যেন আতঙ্ক নাই রে তাদের, প্রাণ বিনা হবে বলে যেন আতঙ্ক নাই রে তাদের। কি বলছে গো? শিখি করে ভুজঙ্গিনী নাহি দুঃখ। আমার শিখি কাদের থাকে গো? ময়ূরে শিখি পুচ্ছ থাকে। আচ্ছা, গোবিন্দের চূড়াতে তো একটা শিখি আছে, আছে না? রাধারানী তো ময়ূর রূপ ধারণ করেছিলেন, আর সেই ময়ূর পুচ্ছ গোবিন্দ শিরে ধরেছে। তাই আজকে বলছি দেখ, রাধারানীকে মনে হচ্ছে একটা সুন্দর ময়ূর। তাই বলছি শিখি করে ভুজঙ্গিনী, ভুজঙ্গ মানে হচ্ছে সাপ। আমার সাপ যদি ময়ূরকে দেখে কি করে? আমার একটা ময়ূর যদি সাপকে দেখে কি করে? সেবা করে। কিন্তু আজকে তো সেবা করছে না বাবা। সাপ হচ্ছেন গোবিন্দ আর ময়ূর হচ্ছেন রাধারানী, তাহলে উভয়ের জড়ি আছে। প্রাণের বিনা সবার ভয়, কিন্তু প্রাণ বিনাশ হচ্ছে না। যমুনার জলে গিয়া ডোবালো পক্ষী এরা যমুনার জলে গিয়ে ডুব দিয়েছে, সকাল হয়েছে বলে। কেন জানো? হরি বল হরি বল মা। এই কোক পক্ষী হচ্ছে চক্রবাক আর চক্রবাক। এরা রতিরসে মত্ত হয়ে মান্ডব মুনির গায়ে জলে ছিটে দিয়েছিল। মান্ডব মুনি অভিশাপ দিয়েছিলেন, আরে আরে পাপীয়সী নারী, দিলি আমার ধ্যান ভঙ্গ করে, নিশি প্রভাত হলে তোদের মিলন হবে, নিশিতে তোদের মিলন হবে না। তাই আজকে নিশি প্রভাত হচ্ছে দেখে যমুনার জলে গিয়ে কোক পক্ষীরা ডুব দিয়েছে মিলনের আশায়। তাই বলছে, দেখো দেখো যোগ বৃন্দা দেবী, সবাই মিলনের আশা যদি করে, মিলন তো এখন ছাড়াতে হবে। রাধা গোবিন্দের যুগল যদি ছাড়ানো না যায় তাহলে তো লীলা হবে না। এক কাজ করো, বৃন্দাবনের দেবী হলেন তুমি বৃন্দাবনী, তুমি আদেশ করো, তুমি আদেশ করলি সবাই এক সুরে আমরা রাই কানুকে জাগাবো। পুরীতে আসিয়া বৃন্দা দেবী করইতে গা, যেই না সকলকে আদেশ দিয়েছে, এইবার সুখ সারি এসে রাই কানুকে জাগাচ্ছে। পশু কুলপক্ষী তারাও জাগাচ্ছে। কেমন করে জাগাচ্ছে যেন? সুখী বলে, ওহে সারি, এই যে সুখ, এদিকে এসো, এদিকে এসো। জাগানোর সময় হয়েছে। মায়েরা একটু উলুধ্বনি দেবেন, বাবারা একটু হরিধ্বনি দেবে, রাই কানু জাগবে। কেমন? বলি রাই জাগো রাই জাগো বলে সুখ সারি বলে,
রাই যাব রাই যাব বলে সুখ
আর কত নিদ্রা যাবে রাই কালো মানিকের কোলে।
কত
রাই জাগো রাই জাগো বলে শোক সারি বলে হরি
রাই জাগো রাই জাগো বলে দুঃখ সারি বলে। রাই জাগো রাই জাগো বলে দুঃখ সারি বলে।
রাই জাগো রাই জাগো রাই জাগো বলে সুখ সারি ডাকে। অমা সুখ সারি জোড়াতে ডাকছে, তাই না বাবা? একা ডাকলেও তো হতো, কিন্তু না, যুগলে ডাকছে। কেন জানো? যুগল ছাড়া জাগানো হয় না বাবা, কারণ ভজনীয় ধনকে জাগাতে গেলে যুগলে জাগাতে হয়। ভজন কিন্তু একা একা হয় না, ভজন হয় যুগলে গো। আমরা যদি মনে করি আমরা ভজন করছি, ভুল কথা। অমা, আপনি হয়তো এই পথের পথিক, কিন্তু আমার স্বামী যদি এই পথের পথিক না হয়, সে ভজন পূর্ণ হয় না। হবে না, দুজনকে একই হতে হবে। কেমন ভজন বস্তুটা কেমন জানো আমা? আপনারা ভাজা রসগোল্লা দেখেছেন? ওই যে কালো কালো মিষ্টি হয়, সেটা কি করে তৈরি করে? প্রথমে ছানাকে পেশে মেরে গোল গোল করে। তা যখন ওই ছানাটাকে ঠাসা হয়, তার মধ্যে কি দেয়? চাচি বা মোয়া। কেন দেয়? মিষ্টির ভিতরটা নরম হবে বলে। ভজনের ঘর যদি শক্ত হয় বাবা, আস্বাদনে তৃপ্ত আসে না। ভজনের ঘর যত নরম হবে তত আস্বাদনে তৃপ্ত হবে। এবার দেখুন ওই ছানাটাকে ভেজে নেয়। তা যখন ভাজা হয় তখন কি তার ভিতরে কোনো রস থাকে? থাকে না। রসটা কোথায় থাকে? আর একটা পাত্রে, যেখানে চিনিকে ফুটিয়ে ফুটিয়ে রস তৈরি করা থাকে। সেই রসে যদি ওই ভাজা ছানাটা চোবানো হয়, তবেই কিন্তু সেটা ভাজা রসগোল্লা হয়। তদ্রূপ রাধারানী হলেন ভাজা ছানা, আর আমার গোবিন্দ হলেন রসের পাতনা। এবারে যদি দুহুতনু মিলিত হয়, তবে কিন্তু ভজন সাধন পূর্ণ হয়। হরি বল হরি বল। তাই তো প্রভু বিচার করে ওই দুই দেহ নবদ্বীপে এক অঙ্গে ধরলেন। অন্তে কৃষ্ণ বাইরে রাধা, গোবিন্দের কো রাধারানীরা মিলিত তনু হয়েছিলেন নবদ্বীপের গোড়া, ভজনের গোড়া, সাধনের গোড়া। তাই আজকে সেই রাই কেন দুজনকে জাগানোর জন্য সুখসারি একসাথে ডাকছে। কত সুখী মেঘরা যাবে সুখ বলে ওই সারি আমরা পোষানিয়া
সুখ বলে ওরে
আর সুখ বলে ওয়ে সারি পোষানিয়া পাখি। সুখ বলছে, সারি আমরা পোষা পাখি। কি বাবা, আমরাও কিন্তু ভগবানের পোষা পাখি, আমরাও কিন্তু পোষা বলি বলি। ভগবান যা করান আমরা তাই করি, ভগবান যা বলান আমরা তাই বলি। এই যে এত গরমের মধ্যে আপনারা বসে কীর্তন শুনছেন, তিনি শোনাচ্ছেন তাই শুনছেন বাবা, তিনি আমাকে দিয়ে বলাচ্ছেন তাই আমি বলছি, আমার কিন্তু কোনো ক্ষমতা নয়, কারণ আমরা ভগবানের পোষা পাখি। তাই সুখসারিতে কথা হচ্ছে যে আমরা তো পোষা পাখি, আমরা ধর্মকে সাক্ষী রেখে রায় কানুকে জাগাইয়ে দেব। যদি জাগাতে না পারি তাহলে কি হবে যেন, রায় কানুর প্রেমে কলঙ্ক হবে, গোপক প্রেম ব্যর্থ হয়ে যাবে। আমরা যুগল ভালোবাসি, আমরা যুগল চাই, আমাদের যুগল দেখতে ভালো লাগবে। কিন্তু যারা রাধা গোবিন্দকে ভালোবাসে না, যারা নিন্দে করে, যারা উপেক্ষা করে, তারা যদি দেখে গভীর বনে রায় কানু একাসনে আছে, তারা তো আরো কলঙ্ক দেবে। তাই আমরা ধর্মকে সাক্ষী রেখে যা হবে হোক আমরা জাগিয়ে দেব। সারে বলছে, শো এক কাজ করো না, আমরা তো পাখি পক্ষী কুলে জন্ম নিয়েছি, আমরা জাগালে কি রায় কেন জাগবি? তাহলে এক কাজ করো, আমরা কি করব জানো? শুনেছি যেথায় রাধা গোবিন্দ সেথায় বৃন্দাবন। আমরা আমাদের পাখারারে রায় কানু দুজনকে নিয়ে চলে যাব, নূতন বৃন্দাবন করব। তাহলে চলো যাই। সারি বলে ওহে সুখ, গগনে উড়ি উড়ি ডাকো,
সারি বলে ও হে সুখ, উড়ি উড়ি
নব জলধরে আমি একবার জেগে ওঠো রে। নব জলধরে আমি করুণে আরে সারি বলে ওহে সুখ, উড়ি উড়ি ডাকো। হরি বল হরি বল। আমরা এক কাজ করব।